আপনার কাছে জানতে চাই, শবে বরাত সম্পর্কে কি কোনো সহিহ হাদিস আছে?
আল্লাহু আকবার, দারুণ কথা জিজ্ঞাসা করেছেন ভাই হাফেজ সাহেব। অবশ্যই সহিহ হাদিস আছে একাধিক, তার মধ্যে আমি একটা হাদিস শুনিয়ে দিই। একটা হাদিস শোনালে সহি যদি থাকে আমাদের জন্য যথেষ্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস।
জি জি
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াক্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। এই হাদিস শরীফটা সহিহ ইবনে হিব্বান, হাদিসের বিশুদ্ধ একটা কিতাব, প্রখ্যাত হযরত এই প্রখ্যাত বইটা লিখেছেন সহিহ ইবনে হিব্বান, তার মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে 5665 নম্বর। এই হাদিসটাকে আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাবারক তাআলা এই শাবান তার মখলুকের দিকে ধাবিত হয়, অর্থাৎ সুদৃষ্টি নিক্ষেপ করেন, আর তার সমস্ত এই মখলুকের গুনাহকে মাফ করে দেয়। আমাদের সকল মানুষের গুনাহকে মাফ করে দেন, কেবলমাত্র দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করেন না। একটা হলো মুশরিক, যে আল্লাহর সঙ্গে শরীক করে, আর অপরটা হলো হিংসুক, যার মনে খুব হিংসা, যার মনে বিদ্বেষ আছে, সেই দুই ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করেন না।
জি
এটা এবার বিশুদ্ধ হাদিস। আমার কিছু কিছু ভাইরা, যাদেরকে আহলে হাদিস ভাই বলে থাকি, সেই ভাইরা সুদি ভাই, তারা আলবানী রহমতুল্লাহ আলাইহিকে খুব মানেন। ওনারা বলেন যে আমরা কাউকে মানি না, কিন্তু জি তাকে মানে, সেই তাকলিদ করেন। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। সেই আলবানী রহমতুল্লাহ আলাইহি সিলসিলাতুল আহাদিসের মধ্যে তৃতীয় খণ্ডে 137 পৃষ্ঠা বা 35 পৃষ্ঠা থেকে শুরু করেছেন, করে এই হাদিসটা সম্পর্কে একবারে বিশুদ্ধ বলছেন, বলে হ্যাঁ এটা সহিহ হাদিস, আমলের যোগ্য। এই সাথে সাথে আরো 8টা হাদিস বর্ণনা করেছেন উনি নিজে। এই কারণে বলছি, আর অন্য কিছু বলতে পারেন, আর অনেক সহিহ হাদিস আছে, যেটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমাদের আয়েশা থেকে বর্ণিত, কত হাদিস শুনবেন। আর জয়ীফ হাদিস তো অগণিত, তাকরিবান কাছাকাছি 200 আছে হাদিস পাক, মিশকাত শরীফের কয়েকটা হাদিস।
মাশাআল্লাহ,
তো সে আমি সেদিকে যাচ্ছি না, সহিহ হাদিস জানতে চাচ্ছেন, তাই সহিহ হাদিস অনেকগুলোর মধ্যে আমি একটা উল্লেখযোগ্য উদ্ধৃতি সহকারে বলে দিলাম।
মাশা
এখন এইবার বলুন, এত বড় সহিহ হাদিস থাকা সত্ত্বেও আমরা এবার কি করবো না করবো নাকি?
জি মাশাআল্লাহ। শায়েখ খুব সুন্দর আলোচনা। প্রিয় দর্শক, শায়েখের আলোচনা থেকে এবং শায়েখ সহিহ হাদিস দিয়ে শবে বরাত প্রমাণ করলেন, মানে লাইলাতুন নিসফি মিন শাবান। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। শায়েখ।